RAJKUMAR যে প্রিয়তমার রেকর্ড ভাঙবে এটাকে নিয়ে বস আর কোনো রকম সন্দেহ নেই। এবং আজকের সকাল থেকে কিন্তু মোটামুটি উপচে পড়া একটা ভিড় আমরা কিন্তু দেখতে পাচ্ছি রাজকুমারের ক্ষেত্রে টিকিট কাউন্টারের সামনে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং আমি একটা স্ক্রিনশট দেবো হচ্ছে আমার কমিউনিটি পোস্টে এবং থাম্বনেলে, তোমরা অবশ্যই কিন্তু দেখো। একটা বড় সিঙ্গেল স্ক্রিন যার নাম হচ্ছে মনিহার, এবং সেই সিঙ্গেল স্ক্রিনটা কিন্তু রীতিমতো রাজত্ব করে গেছে এবং সেখানে শাকিব ভাইয়ার যে কোনো ছবি যখনই আসে তখনই কিন্তু একটা হিউজ লেভেলে কিন্তু কালেকশনস করে বক্স অফিসে, এবং সেইখানে কিন্তু রাজকুমার চলছে। এবং প্রিভিয়াসলি প্রিয়তমার ক্ষেত্রেও আমরা কিন্তু দেখেছিলাম, মানে প্রথম দিন যখন রিলিজ করে প্রিয়তমা, তখন একটা ব্যাপক লেভেলে কিন্তু একটা রেসপন্স অডিয়েন্সের কাছ থেকে আমরা কিন্তু মোটামুটি দেখতে পেয়েছিলাম। সেই রকম রেসপন্স আমরা কিন্তু দেখতে পাচ্ছি রাজকুমারের ক্ষেত্রে। মনিহার যে হলটা আছে সেইখানে মানে টিকিট কাটার জন্য মানুষের উপচে পড়া লম্বা একটা লাইন, লম্বা একটা লাইন কিন্তু আমরা মোটামুটি হচ্ছে দেখতে পাচ্ছি। যে লম্বা লাইনটা দেখে এটুকু আমি শিওর শট বলতে পারি, যেহেতু এটা একটা one of the biggest single screen ওপার বাংলার, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা আমার মনে হয় যে অ্যাডভান্স বুকিংয়ের সঙ্গে সঙ্গে মানুষ কিন্তু স্পট বুকিং কিন্তু করছে, স্পট মানে স্পটে গিয়ে মানুষ কিন্তু টিকিট কেটে রাজকুমার দেখছে, দেখার জন্যে কিন্তু আসছে। এটাই হচ্ছে মেনলি প্লাস পয়েন্ট এবং এটাই হচ্ছে ঈদের ধামাকা এবং এটাই হচ্ছে ঈদ রিলিজের আসল হচ্ছে আমরা যাকে বলি ফায়দা। তো সেক্ষেত্রে এটা আমার দেখে ভাল লাগলো যে মানুষ আসছে, মানুষ এসে রাজকুমার দেখতে আসছে এবং যেরকম আমরা উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি মানে সেখান থেকে আমি শিওর শট কিন্তু এটা একটাই কথা কিন্তু মোটামুটি বলতে পারি যে রাজকুমার একটা ইতিহাস সৃষ্টিকারী কিন্তু সিনেমা হবে, যার যেটুকু আমরা মোটামুটি খবর পাচ্ছি, যা রিয়াকশনস পাচ্ছি এবং যা সেন্সর বোর্ডের তরফ থেকে আমরা যা রিভিউজ পাচ্ছি, সেখান থেকে আমি কিন্তু মোটামুটি এটুকু শিওর শট বলতে পারি যে রাজকুমার একটা নতুন ইতিহাস কিন্তু লিখতে আসছে। এবং এটা আমি মোটামুটি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি যে শাকিব খানের কেরিয়ারে one of the biggest release হচ্ছে রাজকুমার এখনও অবধি, এবং এটা বিগেস্ট ব্লকবাস্টারও কিন্তু হবে এবং প্রিয়তমার রেকর্ডকে কিন্তু জাস্ট ছাড়িয়ে যাবে। তো এটাই ছিল আমার মেনলি এই ভিডিওর বক্তব্য এবং আরও ভিডিওস কিন্তু আসছে, তোমরা সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।